সালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়া বাদ, আম্মা বাদ। সম্মানিত দূরের ও কাছের দর্শক ও শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা আজকে রিয়াদস্থ বাথা ইসলামিক সেন্টারের তাঁবুতে সাতাশে রমজানের ইফতার মাহফিলে উপস্থিত হয়েছি, চোদ্দোশত ছিচল্লিশ হিজরি। হুম তো দেখতে দেখতে ভাবে চলে যাচ্ছে রমজান। হ্যাঁ, আর হয়তো তেরোটি দিন আছে, বারোটি দিন আছে, চলে যাবে। কিন্তু আমি কি নিলাম এই রমজান থেকে? হ্যাঁ, আমি কি নিলাম, এটা আমি কি জিজ্ঞাসা করব? আমাকে অবশ্যই জিজ্ঞাসা করা উচিত যে রমজান মানে গনিমতের মাস, এই রমজান মানে নেয়ামতের মাস, এ রমজান মানে সুবর্ণ সুযোগ, নেকি অর্জনের বসন্তকাল এই রমজান, গুনাহ থেকে অব্যাহতি পাওয়ার, গুনাহ থেকে মুক্তি পাওয়ার, গুনাহ থেকে মুক্ত হওয়ার এটা সুবর্ণ সুযোগ। এই মাস চলে যাচ্ছে, আফসুস। হ্যাঁ, আমরা যেন না করি যে রমজান চলে যাবে, আমি কিছুই নিতে পারলাম না। বরং আমাদের উচিত চেষ্টা করা এবং আল্লাহর কাছে দোয়া করা, রমজান অতিবাহিত হয়ে যাবে, আমি ক্ষমাপ্রাপ্ত হয়ে আমরা রমজান থেকে যেন বের হয়ে যাই। হ্যাঁ, এই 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 রমজান এসেছে, আসবে কিয়ামত কাল পর্যন্ত, কিন্তু আমি থাকবো না। গত বছর অনেকে ছিল না, আজকে তাদের সবাই আছে। হ্যাঁ, আজকে আমরা অনেকে আছি, আগামী বছর সবাই থাকবো, মনে করতে হবে এটাই আমার শেষ রমজান। অতএব আসেন আমরা এই উদ্দীপনা নিয়ে আল্লাহর কাছে করজোড়ে নিবেদন করি, তওবা করি, ফিরে আসি বিগত জীবনের গুনাহখাতা মাপের জন্যে, এবং নতুন আপনা আমরা পেজ খুলে একেবারে সাদা ধবধবে পেজে আমরা শুধু আমল নামাই যেন এখানে যুক্ত করি, সৎ আমল নামা, এবং গুনাহ থেকে বাঁচার আমরা চেষ্টা করি। আজকে আপনাদের সামনে যে সংক্ষেপে বিষয়টা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে কি বেদাত। হ্যাঁ, বেদাত হচ্ছে বারিদুল কুফর, কুফুরের হচ্ছে একেবারে ডাক, কুফুরের দিকে নিয়ে। বেদাত অনেক সময় শিরকের চেয়েও বড়, এই এই জন্যে, বা কাবিরা গুনার চেয়ে অন্য অন্য যে কোনো কাবিরা গুনার চেয়ে বড়। কারণ কাবিরা গুনাহ করলে মানুষ জানে যে এটা কাবিরা গুনাহ, সে ক্ষমা চেয়ে নেয়, কিন্তু বেদাতিরা ক্ষমা চায় না, এটা ভালো মনে করে করে। বেদাত আসলে ভালো মনে করে, নিয়ত ভালো রেখেই তারা নেকির আশায় করে, কিন্তু সেটার দলিল নেই, যার কারণে সেটা প্রত্যাখ্যাত, তাই না? মানে আমিল আমাল আলাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে এমন আমল করবে যেটা আমার আমলের অন্তর্ভুক্ত না, সেটা প্রত্যাখ্যাত, সেটা গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, তাহলে আমরা যতই ভালো মন নিয়ে আমরা একেবারে ইখলাসের সাথে আমল করি না কেন, সেটা গ্রহণযোগ্য হবে না। আসেন তাহলে বেদাত প্রচলনের কি কারণ, কি কারণে সমাজে বেদাত প্রচলন হয়? এত দায়ী, এত বক্তা, কোরআন হাদিস থাকা সত্ত্বেও কেন নতুন আমল এখানে প্রকাশ পাচ্ছে, প্রচার হচ্ছে কেন? কারণটা কি? এর অনেক অনেক কারণ আছে। এটা আসলে স্থান কাল পাত্রভেদে এটা বিভিন্ন হয়ে থাকে। কোনো স্থানে একটা বেদাত আছে, অন্য স্থানে এটা নাই। কোনো সময় ছিল এটা এই সময় নাই, বা এই সময় আছে পরবর্তীতে থাকবে না, এইভাবে তারতম্য হয়ে যায়। তখন ব্যক্তি বিশেষে কারো কেউ বেদাত করে কেউ করে না, এরকম তারতম্য হয়ে যায়। যখন এটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যে যখন এই বেদাত সৃষ্টি হবে কিন্তু সুন্নত ওখান থেকে বিদায় হয়ে যায়। যে ধরনের বেদাত শুরু হবে ওই ধরনের সুন্নত বিদায় হয়ে যাবে। তাহলে কত জঘন্য বেদাতের ভয়াবহতা সম্পর্কে কোরআনে হাদিসে বহু দলিল এসেছে, ওদিকে যাওয়ার যেহেতু সুযোগ নাই, তো আমরা জাস্ট কি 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 কারণে বেদাত যে শুরু হয়েছে, চালু হয়, শেষ হয়, এগুলা আমরা শুনবো। তার প্রধান প্রধান কয়েকটা কারণ। প্রথম হচ্ছে অজ্ঞতা, আমাদের দিন সম্পর্কে অজ্ঞতা। এই অজ্ঞতার বিভিন্ন ধরন রয়েছে, যেমন দলিল সম্পর্কে অজ্ঞতা, আমলের দলিল। আর এটা আমরা জানবো যে আসলে ইবাদত দলিলের বাইরে করা যাবে না। এই ইবাদত এটার সীমাবদ্ধতা রয়েছে দলিলের মধ্যে। দলিল আছে, এবাদত আছে, দলিল নেই এবাদত নেই। তো এই দলিলের অজ্ঞতাই হচ্ছে বলা যায় মূল কারণ এই বেদাত সৃষ্টির। তার অন্য অন্যতম কারণ যে দলিলের আসলে না বুঝা, দলিল সম্পর্কে না জানা, দলিল এটা কি প্রমাণ হচ্ছে সেটা আমরা না না জানার কারণেও বেদা বেদাত ছড়িয়ে আছে আমাদের সমাজে সমাজে। তেমনইভাবে যে এই দলিল দিয়ে, এই এই হাদিস দিয়ে, এই আয়াত দিয়ে শরীয়তের উদ্দেশ্য কি, শরীয়তের যে লক্ষ্য উদ্দেশ্য, কোন লক্ষ্য উদ্দেশ্যে এই এই আয়াত, কোন লক্ষ্য উদ্দেশ্যে এই হাদিস, এটা আসলে না বোঝা, এটা হচ্ছে আরেক অজ্ঞতার কারণে বেদাত সয়লাব হয়ে আছে আমাদের সমাজে। তেমনি শরীয়তের কিছু আছে একেবারে একেবারে সর্বসম্মতক্রমে এক নিয়ম আছে, কিছু রীতি আছে, কিছু কায়দা আছে, কিছু নিয়ম আছে, কিন্তু এই নিয়ম সম্পর্কে না জানা যে এই দলিলটা সর্বসাধারণের জন্যে না কিছু বিশেষ ব্যক্তির জন্যে, কিছু বিশেষ ব্যক্তির জন্যে নাকি সর্বসাধারণের জন্যে, এটা নির্ধারিত পরিসরে নাকি অনির্ধারিত, সাধারণ নাকি অসাধারণ। তেমনি এই এই দলিলটা কি আগে ছিল এখন রহিত হয়ে গেছে নাকি রহিত হয় নাই, এই সম্পর্কে না জানাটা এটা যে বেদাত সৃষ্টির অন্যতম কারণ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ওয়াল বাগি বিগাইরিল হাক্কি আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে নবী, আপনি বলে দিন যে আমার রব তো হারাম করে দিয়েছেন যত রকমের অশ্লীলতাকে, অন্যায়কে, মা যাহারা মিনহা ওয়া মা বাতান, যা প্রকাশ্য অপ্রকাশ্য গোপন এবং প্রকাশ্য সবকে আমার রব হারাম করে দিয়েছেন। তারপরে ওয়াল ইসমা, এবং যত গুনাহ আছে সব হারাম, এবং সীমালঙ্ঘন হারাম, আর একেবারে হক ছাড়া সীমালঙ্ঘন। এরপরে ওয়ান তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, এবং তোমরা কি যে তোমরা আল্লাহর সাথে শিরিক করবে যেটা তোমার কাছে দলিল নাই। এ ওয়ান ওয়ান তাকুলু মা আলা আল্লাহি মা লা তা'লামুন, এবং তোমরা এটা এটাও সবচেয়ে বড় মারাত্মক যে তোমরা এমন কথা বলবে যা তোমরা জানো না। এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট, যে এই বেদাত প্রচলনের অন্যতম বা প্রধান কারণ হচ্ছে অজ্ঞতা। এটাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, এবং তোমরা এমন কথা বলবে যেটা তোমরা জানো না। তাহলে না জেনে কথা বলা, এটাই বেদাত সৃষ্টির অন্যতম কারণ। আর আল্লামা ইবনে কাইয়িম জাওজিয়া বলছেন যে আল্লাহর ব্যাপারে, দিনের ব্যাপারে না জেনে কথা বলা এটা বড় ভয়াবহ হারাম, এটা কঠিন পর্যায়ের হারাম। আর এই না জেনে কথা বলা শিরক উৎপত্তির মূল কারণ, এই না জেনে কথা বলা কুফুরের মূল কারণ। তেমনই এই না জেনে কথা বলা বেদাত, গুমরাহি, কুসংস্কারের মূল কারণ। এটার ভিত্তিতে, এই বেদাতের ভিত্তি তেলে কি না জানা, বুঝে আসছে? তাহলে এ গেল। এবার আসেন, এবার দ্বিতীয় কারণ যেটা বলবো সেটা হচ্ছে কি প্রবৃত্তির অনুসরণ করা। মনে যেটা ভালো লেগেছে সেটা করব, সে সমস্যা কি? সলাত আমি পড়বো, যেভাবে খুশি পড়বো, এই মনে ভালো লাগা, এটা এটা বেদাত সৃষ্টির অন্যতম কারণ, যে নিজের প্রবৃত্তি অনুযায়ী চলা, নিজের মন মতো চলা, খায়ের সাথে নফসানি অনুযায়ী চলা। অথচ আল্লাহ বলছে ওয়ালা তুতিমান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবি হাওয়া ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা, যে নবী খবরদার, ওই ওদের তুমি আনুগত্য করবে না। হ্যাঁ, যাদের অন্তরকে আল্লাহ কি করে দিয়েছেন, অমনোযোগী করে দিয়েছেন, গাফেল করে করে দিয়েছেন, যে তাদের তুমি অনুসরণ করো। ওয়াত্তাবা হাওয়াহু, আর তারা কি করেছে, নিজের প্রবৃত্তির আনুগত্য করে, হ্যাঁ, এটা এদের তুমি আনুগত্য করবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নাকচ করেছেন। তেমনইভাবে বেদাতের সৃষ্টির অন্যতম কারণ হচ্ছে কি, যে এই যে পীর পুরোহিতদের, বাপ দাদাদের, হ্যাঁ, আলেম ওলামাদের, হ্যাঁ, আপনারা বসেন বসেন, অগ্রসর হেন না, শৃঙ্খলা বজায় রাখেন, হ্যাঁ, শৃঙ্খলা বজায় রাখেন। আর যারা দিচ্ছেন ওখানে সতর্ক হয়ে যান। সম্মানিত ভাইয়েরা, বেদাত সৃষ্টির অন্যতম কারণ হচ্ছে বাপদাদার দোহাই দেওয়া, পীর পুরোহিতদের দোহাই দেওয়া, হ্যাঁ, আলেম ওলামাদের দোহাই দেওয়া, এটা হচ্ছে বেদাত সৃষ্টির অন্যতম কারণ। অথচ এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জোরালোভাবে সতর্ক বলছেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, হ্যাঁ, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন শুনেন, ভাইরা, আমরা এখানে দিনের কথা শুনছি না, কোথায় আপনার আল্লাহর সাথে আদব, কোথায় আপনার রাসূলের সাথে আদব? এখানে আয়াত বলা হচ্ছে, রাসূলের হাদিস বলা হচ্ছে, আর এই সময় আপনারা এই খাবার নিয়ে হইহুল্লোড় করছেন। ইমানটা কতটুকু আমাদের, কতটুকু মজবুত খুব বুঝতেছি না আমরা, এই খাওয়া নিয়ে ঝগড়া। তো আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। তো বলছিলাম এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হবে যে তোমরা আল্লাহ যা নাজিল করেছেন অর্থাৎ কোরআন, এবং যা যা আল্লাহ যা নাজিল করেছেন ওয়া ইলার ইয়া এবং রাসূল, হ্যাঁ রাসূলের প্রতি, তার দিকে তোমরা ফিরে আসো। আর এরা কি করে, সাধারণ মানুষ কি করে, এটা আমাদের মুসলমানদের মধ্যে আছে, বলে আল্লাহ যা নাজিল করেছেন সে রসুলের প্রতি তার দিকে তোমরা আসো। তারা পরে কি জান, হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবা আনা আবা আনা, আমাদের জন্য তো যথেষ্টই যা যেভাবে আমরা আমাদের বাপ দাদাকে পেয়েছি। হ্যাঁ, এটা কাদের কথা? আসলে মক্কার কাফের কোরাইশদের কথা। কিন্তু আমাদের সমাজের বর্তমান অবস্থাও এটা, যখন আপনি কাল আল্লাহ কালা রসুল বলবেন তখন বলছেন আমার বাপ দাদারা কি ভুল করে এসেছেন, আমাদের পীর সাহেবরা ভুল করে এসেছেন, আমাদের হুজুররা জানেন না, তারা বোখারি পড়েন না, এগুলো এগুলা এগুলা বলাটা চরম গুমরাহি। আর এটা হচ্ছে বেদাত সৃষ্টির অন্যতম কারণ। যাই হোক, আমি লম্বা করবো না। এই ক্ষেত্রে দেখেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি চমৎকার বলেছেন, ইউশিকু আন তানজিলা হিজারাতুম মিনা সামা আকুলু ক্বালা রাসূলুল্লাহ ওয়া তাকুলুন ক্বালা আবু বকর উমর। তিনি বলছেন যে আমি একেবারে চরমভাবে ভয় পাই যে অতি সত্বর তোমাদের ওপরে আকাশ থেকে পাথর বর্ষণ হয়ে তোমরা ধ্বংস হয়ে যাবে। আমি বলছি রাসূলুল্লাহ বলেছেন, আর তোমরা বলছো আবু বকর আর উমর বলেছে। চিন্তা করে দেখেন, এর প্রেক্ষাপট আছে, ওইদিকে আমি যাচ্ছি না। সেখানে যেখানে আবু বকর উমর কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সেরা ব্যক্তিত্ব আকাশের নিচে দুনিয়ার ওপরে, তাদের কথা যদি রসুলের কথার বিপরীতে না খাটে, কোন পীর সাহেব, কোন হুজুর, কোন ইমাম, কোন বাপ দাদার কথা খাটবে? চিন্তা করেছেন? একটু একটু চিন্তা করেছেন। আর এটাই হচ্ছে বেদাত সৃষ্টির অন্যতম কারণ। এভাবে আমাদের ইমাম সাহেবরা অনেক কথাই বলেছেন। তেমন বেদাত সৃষ্টির অন্যতম কারণ হচ্ছে যে এই বেদাতীদের সংসব পাওয়া, যে সমাজে আছেন সব বেদাতি, তো ওদের মতো থেকে তো আপনি আপনিও বেদাতি হয়ে যাবেন, এর থেকে সতর্ক থাকতে হবে। তেমনইভাবে বেদাত সৃষ্টির অন্যতম কারণ হচ্ছে কি, সীমালঙ্ঘন করা, আমলে সীমালঙ্ঘন করা। যেখানে যেটার সীমা রেখা আছে আল্লাহ থেকে রসুল থেকে, এই সীমা অতিক্রম করা, নিজের খুব বেশি করার চেষ্টা করা, তো এটা বেদাত সৃষ্টির অনেক বেশি মানেই যে ইয়া শরীয়তের বেশি করা, দলিলের অতিরঞ্জিত করা, সেটাই তো। অথচ আল্লাহ বলছেন ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম, যে হে ইহুদি নাসারারা তোমরা খবরদার তোমাদের দিনে বাড়াবাড়ি করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? লা তুতরুন্নি কামা আতরাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম, হ্যাঁ, যে তোমরা ঈসা খ্রিস্টানরা যেভাবে ইহুদি ঈসা ইবনে মারিয়ামকে নিয়ে বাড়াবাড়ি করেছে, তোমরা ওইভাবে আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। ইন্নী আব্দুল্লাহ ওয়া রাসূলু, বলো আমি হচ্ছে আল্লাহর বান্দা এবং তার রাসূল, তোমরা আমাকে আল্লাহর বান্দা এবং রাসূল বলো। আর অনেকে কি একেবারে আল্লাহর আসনে বসিয়ে দিয়ে থাকেন। তাহলে বেদাত সৃষ্টির অন্যতম কারণ। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, সময় শেষ। তাহলে আজকের মূল কথা হচ্ছে যে বেদাত কিভাবে সৃষ্টি হয়। বেদাত সৃষ্টি হয় তো বললাম অজ্ঞতা। তাহলে আমাদেরকে দিন সম্পর্কে জানা অপরিহার্য। এই যে তাকওয়া, লাআল্লাকুম তাত্তাকুন, রমজানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তো তাকওয়ার বাধা হচ্ছে কি জানেন? এলেম না থাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাক্কা তুকাতে, হ্যাঁ, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে আল্লাহকে ভয় করা উচিত, যথাসম্ভব আল্লাহকে ভয় করো। তো যথাসম্ভব আল্লাহকে ভয় করার প্রথম শর্তই হচ্ছে যে যে বিষয়ে তাকওয়া করতে হবে ওই সম্পর্কে আপনাকে এলেম অর্জন করতে হবে। অর্থাৎ আল্লাহ যা ফরজ করেছেন তার এলেম অর্জন করতে হবে, আল্লাহ যা নিষেধ করেছেন তা জানতে হবে। যা তো এটা না জানলে আমরা তাকওয়া অর্জন করতে পারবো না। অতএব আসেন তো আমরা যাতে বেদাতে পতিত না হয় এই জন্য এলেম অর্জন করব। হ্যাঁ, তারপরে আমরা প্রবৃত্তির অনুসরণ করব না, আমরা আমাদের বাপদাদার অনুসরণ করব না, সীমালঙ্ঘন করব না, বেদাতীদের সংসব পরিত্যাগ করব। এক কথায় তাহলে তাওহীদপন্থী যারা, তাওহীদবাদী যারা, যারা এবং এবং সুন্নতপন্থী যারা, কোরআন এবং সহিহ সুন্নাহকে যারা আঁকড়ে ধরে, যেমন আমাদের সমাজে আহলুল হাদিস, হ্যাঁ, এখানে সালাফি মানহাজ, এটার আমরা যদি অনুসরণ করি তাইলে আমরা বেদাত মুক্ত থাকবো। আল্লাহ তৌফিক দাহাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা।